এলাকার মানুষেরা হযরতে মরিয়মকে তারা বলতে লাগলো, কেমন ভাবে তোমার এই বাচ্চা হয়, তোমার তো বিয়ে হয় নাই, তুমি কার সাথে কি করেছ? এই রকম তারা অপপ্রচার করতে লাগলো। মরিয়মকে তারা কষ্ট দিতে লাগলো। এমনকি এলাকার মানুষেরা হযরতে মরিয়মকে এলাকা থেকে বের করে দিল। হযরতে মা মরিয়ম নবী ঈসা আলাইহিস সালামকে নিয়ে লজ্জা এলাকায় আর মুখ দেখাতে না পেরে জঙ্গলে চলে গেল। খ্রিস্টানেরা নবী ঈসা আলাইহিস সালামকে খোদার বেটা বলে দাবি করে, যীশু খ্রিস্ট বলে দাবি করে। কিন্তু যে মরিয়ম বিনা বাপে এই পৃথিবীর জমিনেতে নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছিলেন, বিনা বাপে বাচ্চা হতে পারে কি পারে না? এ পৃথিবীর জমিনেতে আল্লাহ এমন কিছু প্রাণী সৃষ্টি করেছেন যে প্রাণীরা বিনা বাপেও বাচ্চা দেয়। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা প্রাণী প্রাণী সৃষ্টি করলো, যে প্রাণীটার নাম হলো ককনাস পাখি। ও পাখি কোনো মহিলা হয় না, সবই পুরুষ হয়। ওই পুরুষ কিভাবে বাচ্চা দেয়? পৃথিবীর প্রথম থেকে ওই ককনস পাখি ছিল, আছে, থাকবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই ককনস পাখিকে কেন সৃষ্টি করলেন জানেন? পৃথিবীর জমিনের মানুষেরা নবী ঈসা আলাইহিস সালামকে বদনাম যাতে করতে না পারে, বিনা বাপে যে পৃথিবীর জমিনেতে হযরতে মরিয়ামের কোলে হযরত ঈসা আলাইহিস সালাম এই পৃথিবীর জমিনেতে এসেছিল, এই পৃথিবীর মানব জাতিরা হযরতে মরিয়ামকে বদনাম না করতে পারে, নবী ঈসা আলাইহিস সালামকে বলতে না পারে যে তুমি কেমন ভাবে তৈরি হয়েছ, তোমার মায়ের তো বিয়ে হয় নাই, এই রকম জারদ বাচ্চার অপবাদ না দিতে পারে। এ কারণে আল্লাহ পাক আল্লাহ তাআলা এ পৃথিবীর জমিনেতে একটা প্রাণী সৃষ্টি করল, যে প্রাণীটার নাম হলো ককনস পাখি। ওই পাখি কোনো মহিলা হয় না, ওই পাখি সবই পুরুষ। ওই পাখির বংশধর কিভাবে বিদ্রোহ হয়? ওই পাখি প্রায় হাজার বছর বেঁচে থাকে এই পৃথিবীর জমিন থেকে। ওই পাখি যখন মরণের সময় এসে যায়, ও পাখিটা কি করে জানেন? আগুনকে দেখে সবাই ভয় পায়, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই পাখিটাকে এমনভাবে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই পাখিটাকে এমনভাবে সৃষ্টি করেছেন, ওই পাখিটার ঠোঁটটা এমনভাবে তৈরি করেছেন, ওই ঠোঁটের বিভিন্ন ছিদ্র আছে। যখন ওর মৃত্যুর সময় এসে যায়, ওই পাখিটা জঙ্গলের কাঠ জোগাড় করতে থাকে। কিছু কাঠ নিয়ে একটা চুলো বানিয়ে ওই কাঠের মাঝখানে বসে যায়, আর বসে গিয়ে নিজের মনের আনন্দে গান গাইতে থাকে। এই রকম নিজের মনের আনন্দে গান গাইতে গাইতে এমন একটা অগ্নিসুর আসে, ওই ঠোঁটের একটা ছিদ্র দিয়ে একটা আগুনের ফুলকি ছেড়ে ওই কাঠটায় আগুন ধরে যায়। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তাহলে মানুষ আগুনকে দেখে ভয় পায়, কিন্তু ওই পাখিটা নিজেই কাঠ জোগাড় করে সেই কাঠের মধ্যে বসে নিজেই আগুন জ্বালিয়ে দেয়, আর সেই আগুনেতে ওই পাখিটা পুড়ে ছাই হয়ে যায়। ওই পাখিটা পুড়ে ছাই হয়ে যাওয়ার পরেতে কিছুদিন পরে যখন বৃষ্টি হয়, ওই বৃষ্টির পানিতে ওই ছাইটা যখন ভিজে যায়, ওই ছাই থেকে একটা ডিম তৈরি হয়ে যায়। ওই ডিমের কিছুদিন পরেতে ওই ডিম থেকে আপন নিয়মে আবার একটা বাচ্চা হয়। সেই বাচ্চাটির নাম হলো ককনস পাখির বাচ্চা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ঈসা আলাইহিস সালামকে এই পৃথিবীর জমিনের মানব জাতিরা যাতে বদনাম করতে না পারে, পৃথিবীর জমিনের মানব জাতিদের দেখিয়ে দেওয়ার জন্য আল্লাহ অলৌকিকভাবে ককনস পাখিকে সৃষ্টি করলেন, যে মিনা বিনা মায়ে বাচ্চা দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বিশ্ব নবীকে যে কথা আপনাদের বলতে চাচ্ছিলাম, বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যারা কুরুচিকর মন্তব্য করছেন, ভাইরে, বিশ্ব নবী পৃথিবীর জমিনেতে দ্বীন ইসলাম প্রচার প্রসার করেছিলেন নিজের আচার আচরণের ব্যবহারের দ্বারা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, জঙ্গলে শিকার করতে গিয়েছেন। সারাদিন জঙ্গলে ঘুরে কোনো শিকার পায় নাই। অবশেষে জঙ্গল থেকে বের হয়ে আসে, একটা হরিণীকে দেখতে পায়, তীরটা উঁচিয়ে ওই হরিণীকে মারবে। এমন সময় আল্লাহর ইচ্ছায় ওই হরিণীর জবানটা খুলে যায়। ওই হরিণী তার জবান দিয়ে বলতে থাকেন, ও নবীজির চাচা জান হামজালা আমাকে স্বীকার করবেন না, করবেন না, আমরা বড় দুঃখেতে আছি, কষ্টেতে আছি। হযরত হামজালা অবাক হয়ে গেল, জঙ্গলের হরিণী কেমন ভাবে তার মুখ দিয়ে কথা বলে। এই রকম অবাক হয়ে গিয়ে হযরতে হামজালা হরিণকে জিজ্ঞাসা করেন, কেন তোমরা কষ্টে আছো, দুঃখে আছো বলো? ওই সময় হরিণী তার জবান দিয়ে বলেন, ওই আবু জেহেল বিশ্ব নবী হাবিবুল্লাহর কপালকে ফাটিয়ে দিয়েছে। এ খবর যখন জঙ্গলে এসেছে, আমরা জঙ্গলের প্রাণীরা বিশ্ব নবীর আঘাতের জন্য শোকাতরে আছি, দুঃখেতে আছি। আল্লাহর নবীর চাচা হামজালা তখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, তাই তিনি বাড়িতে চলে আসলেন। হরিণীর একথা শুনে বাড়িতে এসে দেখেন সত্যিকারের হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল থেকে রক্ত ঝরছে। আল্লাহর নবীজির চাচা যান হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও ভাইপো মুহাম্মদ, তোমাকে কে মেরেছে বলো? আমি তোমার চাচা হামজালা বলছি, তার প্রতিশোধ নেব। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও চাচা যান, আমাকে মেরেছে, তার প্রতিশোধ নিলে আমি যতটুকু খুশি হব তার থেকে বেশি খুশি হব যদি আপনি পড়ে নেন কালেমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে যে মেরেছে, কপাল ফাটিয়ে দিয়েছে, এর প্রতিশোধ আপনি যে নেবেন বলছেন, এই প্রতিশোধ নেওয়ার থেকে যদি আপনি ইসলাম ধর্মটা গ্রহণ করেন তার থেকে আমি বেশি খুশি হব। কিন্তু হযরতে হামজালা আবু জেহেলের ভয়ে, ভাই আবু জেহেলের ভয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও চাচা যান, শুনুন শুনুন শুনুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনেতে আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা এ পৃথিবীর জমিনেতে আমাকে পাঠিয়েছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমত স্বরূপ করে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ প্রতিশোধ নিতে চাইলেন না। হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করেন নাই, তবে নবীকে বড় ভালোবাসত, ভাইপোর সঙ্গে চলেছেন, নবীর সঙ্গে চলেছেন উত্তপ্ত মরু বালুকার উপর থেকে ঘন্টার পর ঘন্টা যায়।
এরপরে হামজালা আর হাঁটতে পারে না। বলেন, ভাই যে ভাইপো, আমার বড় পিপাসা লেগেছে, আমাকে একটু পানি পান করাও, আমি আর চলতে পারি নাই, আমার বড় পিপাসা লেগেছে। আল্লাহর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও চাচা যান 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 যান, ওই পাহাড়ের পাথরের কাছে গিয়ে বলুন, ও পাথর আমাকে একটু পানি পান করাও। আল্লাহর নবীর কথা শুনে হামজালা অবাক, তবুও মনে মনে জানতেন বিশ্ব নবী কখনো মিথ্যা কথা বলেন নাই। ছোটবেলা থেকে আল আমিন উপাধি পেয়েছিল, সত্যবাদীর উপাধি পেয়েছিল। তাই হজরতে হামজালা আস্তে আস্তে ওই পাথরের কাছে গিয়ে বলেন, পাথর আমার বড় পিপাসা লেগেছে, আমাকে একটু পানি পান করাও। হযরতে হামজালার কথা শুনে পাথর কোনো উত্তর দেয় না। বারবার তিনবার বলার পরে আবার নবীর কাছে ফিরে আসে, বলে, ভাইপো মোহাম্মদ, তুমি যে ওই পাথরের কাছে পাঠালে, পাথর তো কোনো কথা বলে নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যান যান যান, ও চাচা যান যান, ওই পাহাড়ের পাথরের কাছে গিয়ে বলুন আল্লাহর নবী আমাকে পাঠিয়েছে, ও পাথর আল্লাহ তোর জবান খুলে দিক, পানি দেবে কি দেবে না এই কথাটুকু বলুন। আল্লাহর নবীর কথা শুনে হযরতে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার গেলেন ওই পাথরের কাছে। পাথরের কাছে গিয়ে বলে, ও পাহাড়ের পাথর, আল্লাহর নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে পাঠিয়েছে, আমাকে একটু পানি পান করাও। আল্লাহর ইচ্ছায় পাথরের জবানটা খুলে যায়। পাথর তার জবান দিয়ে বলতে থাকে, না না না, ও নবীজির চাচা জান হামজালা, আমরা পাথরের রাম আপনার পানি পান করাতে পারবো না। কেন পানি পান করাতে পারবে না? ওই সময় পাথর তার জবান দিয়ে বলেন, ও নবীজির চাচা যান, শুনুন শুনুন শুনুন, আমরা পাথরেরা হব জাহান্নামের জ্বালানি, আমরা পাথরেরা হব জাহান্নামের জ্বালানি। এই জাহান্নামের আগুনের কথা চিন্তা করি ভয়ে এত কান্না কেঁদেছি, আমাদের মধ্যে এমন পানি নাই, এমন কোনো পানি নাই যে পানিটা আপনাকে পান করাবো। একবারে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
তাহলে জড়বস্তু পাথর জাহান্নামের আগুনকে দেখে ভয় পায়, জড়বস্তু পাথর জাহান্নামের আগুনকে দেখে কাঁদে। আমরা আশরাফুল মখলুকাত, আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা মানব জাতি। পৃথিবীর জমিনেতে যত বস্তুকে আল্লাহ সৃষ্টি করেছেন, যত জীবকে সৃষ্টি করেছেন, যত মখলুককে সৃষ্টি করেছেন, আমাদের আশরাফুল মখলুকাত হিসাবে, শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করেছেন। আমরা সেই মানব জাতি, আমরা সেই জাহান্নামের আগুনকে দেখে ভয় পাই নাই। ও মানব জাতি, তাই সাবধান হন, সতর্ক হন। ইসলাম ধর্ম জোর করে মানুষদের মুসলমান করানো হয় নাই। এক সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর গেটে দাঁড়িয়ে আছে। এমন সময় এক ইহুদি এসে বলেন, ও মুসলমানদের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি মুসলমান হতে চাই। ওই সময় দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও ইহুদি, আমার বিশ্ব নবীর মানা আছে, জোর করে কাউকে মুসলমান করবে না। না না না, তুমি কি জোরপূর্বক কি কারোর ভয়ে মুসলমান হতে চাইছো? কেউ কি তোমার উপরে চাপ দিয়েছে মুসলমান হওয়ার জন্য বলেছে? ওই ইহুদি মানুষটি বলেছিলেন, না না না, ও মুসলমানদের খলিফা, ও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, না না না, কোনো মানুষের ভয়ে আমি মুসলমান হই নাই। আমি বেদ পড়েছি, আমি পুরাণ পড়েছি, আমি তৌরাত জবুর ইনজিল পড়েছি, পৃথিবীর জমিনেতে বহু গ্রন্থ আমি পড়েছি, কিন্তু আজ আমি ওই জেলখানার পাশ থেকে যাচ্ছিলাম। ওই জেলখানার পাশ থেকে যাওয়ার সময় একজন জৈনিক কায়েদির কাছ থেকে কোরআন পাকের একটি আয়াত শুনে আমার অন্তরটা গলে গেল। আমি আজ থেকে মুসলমান হয়ে যেতে চাইলাম। আমার মন বলে ধর্মটা সত্য ধর্ম, আল্লাহ সত্য, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, এ কারণে আমি মুসলমান হতে চাইছি। আমাদের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে আয়াতটা শুনে তুমি আজ মুসলমান হতে এসেছো, সেই আয়াতটা কি তোমার মনে আছে? তুমি কি বলতে পারবে? ওই ইহুদি মানুষটি বলেছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আয়াতটা আমার মনে আছে, আমি বলতে পারবো। বলে, বলুন সেই আয়াতটা কি? ওই সময় ওই জৈনিক ইহুদে ওই জৈনিক কাইদির কাছ থেকে যে আয়াত কানা শুনে ওই ইহুদি মানুষটি মুসলমান হতে চায়, ওই ইহুদি মানুষটি তার জবান দিয়ে বলল, ওই আয়াতটি হলো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। আমি তো বেদ পড়েছি, আমি তো পুরাণ পড়েছি, আমি তো তৌরাত জবর ইনজিল পড়েছি, বিশ্বের জমিনেতে বহু পুস্তক বহু গ্রন্থ আমি পড়েছি, কিন্তু এত সুন্দর কথা আমি শুনি নাই। যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ইল্লা আল্লাহর প্রতি ঈমান আনলো, আল্লাহকে বিশ্বাস করলো, ওয়া আমিলুস সালিহাতে, যখন আল্লাহকে বিশ্বাস করেছে তাকে সলে বেনে যেতে হবে, নেককার বেনে যেতে হবে, সৎ বেনে যেতে হবে। তার আর খারাপ রাস্তায় চললে চলবে না, চলতে সে পারবে না, অন্যায় কাজ সে করতে পারবে না। এত সুন্দর কথা যে কোরআন বলেন, তারপরে বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, সদা সর্বদা হক কথা বলো, সদা সর্বদা হক পথে চলো, সদা সর্বদা সত্য কথা বলো, সদা সর্বদা সত্য পথে চলো। তারপরে এই কোরআন যে বলে দিয়েছেন ওয়াতাওয়াসাউ বিস সবর, আপাদ বিপদে বালা মুসিবতে তোমরা ধৈর্য ধারণ করো। আপদ বিপদে বালা মুসিবত করে, বালা মুসিবতের সময় যদি তোমরা ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ তোমাদের সাথে থাকবে। তাই ওই হুতিটা বলেন, আল্লাহর এই ছোট্ট আয়াতগুলো শুনে আজ থেকে আমার অন্তর করে গেল, আমি মুসলমান হয়ে গেলাম। কেননা আল্লাহর প্রতি যারা ঈমান আনবে তাদের সলে বেনে যেতে হবে, নেককার বেনে যেতে হবে, সৎ বেনে যেতে হবে, সদা সত্য পথে চলতে হবে, সত্যর পথিক হতে হবে, অন্যায় কাজ করা চলবে না। পৃথিবীর জমিনেতে যত সত্য পথ নবী দেখিয়েছেন সেই সত্য পথে চলতে হবে। আর যে মিথ্যা পথগুলো নিষেধ করেছেন, অন্যায় কাজগুলো নিষেধ করেছেন, সেই অন্যায় কাজ থেকে দূরে থাকতে হবে। আর সদা সর্বদা হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে, না হক কথা বলা যাবে না, না হক পথে চলা যাবে না। সদা সর্বদা আপদ যখন আসবে, বিপদ যখন আসবে, তার প্রতিশোধ নেওয়া যাবে না, ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। এ কোরআন ধৈর্যের কথা বলে, সবরের কথা বলে, প্রতিশোধের কথা বলে না। তাই আমি আজ থেকে মুসলমান হয়ে গেলাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে আমি যে কথাগুলো আপনাদের বলছিলাম যে ইসলাম ধর্ম তখন গ্রহণ করেনি হামজালা, তবু নবীর সঙ্গে চলে, নবীকে ভালোবাসে, নবীকে সত্যবাদী বলে মানে।
শুধু হামজালা কেন, আরব দেশের মানুষেরা ছোটবেলা থেকে বিশ্বনবী হাবিবুল্লাহকে আল আমিন উপাধি দিয়েছিল। আবার ঘন্টার পর ঘন্টা চলে, কে চলে? হামজালা চলে। কার সাথে চলে? বিশ্ব নবীর সাথে চলে। আবার বলেন, ও ভাইপো মুহাম্মদ, আমি তো চলতে পারি নাই, আমার বড় পিপাসা লেগেছে ভাইপো, আমাকে একটু পানি পান করান, আমাকে একটু পানি পান করান। আল্লাহর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও চাচা যান, এ মরুভূমিতে তো কোনো কুয়া নাই, পানি কেমন ভাবে পান করাবো? এ মরুভূমিতে তো কোনো পুকুর নাই, টিউবওয়েলের ব্যবস্থা নাই। তবে যাও যাও যাও, ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই গাছের কাছে যাও, ওই গাছকে গিয়ে বলো, ও গাছ, আমাকে একটু পানি পান করাও। আবার হামজালা গাছের কাছে গেলেন, গাছকে বললেন, ও গাছ, আমাকে একটু পানি পান করাও। গাছ তো কোনো কথা বলে না। আবার ফিরে আসে, বিশ্ব নবীকে বলেন, ও ভাইপো মুহাম্মদ, তুমি যে ওই গাছের কাছে পাঠালে, ও গাছ তো কোনো কথা বলে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যান যান যান, ও চাচা যান, ওই গাছকে গিয়ে বলুন, ওই গাছকে গিয়ে বলুন, ও গাছ, বিশ্ব নবী আমাকে পাঠিয়েছেন, আমার বড় পিপাসা লেগেছে, আমাকে একটু পানি পান করাও। আবার দ্বিতীয়বার গেলেন, গিয়ে বলছেন, ও গাছ, আল্লাহর নবী বিশ্ব নবী আমাকে পাঠিয়েছে, আমাকে একটু পানি পান করাও। আল্লাহর ইচ্ছায় ওই গাছের জবানটা আমার আল্লাহ পাক খুলে দেন। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ওই গাছটা তার জবান দিয়ে বলতে থাকে, ও নবীজির চাচা যান, ও হামজালা, আমার গায়েতে একটু কাঠি নিয়ে খোঁচা দাও, কিংবা একটা বোটা ভেঙে দাও। একটা বোটা ভেঙে দেওয়া হলো, ছোট্ট একটা ছিদ্র করে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে ওই ছিদ্র থেকে টাইম কলের মতো পানি বের হতে থাকে। আর হজরতে হামজালা তৃপ্তি সহকারে ওই পানি পান করে পিপাসা নিবারণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা বলবেন, এই maulana nur Hossain গেঁজাখড়ি গল্প দিচ্ছি, ওই রকম গাছ পৃথিবীর জমিনেতে থাকে, ওই রকম গাছ কি আছে, ওই রকম গাছ কি হতে পারে যে গাছ টাইম কলের মতো পানি দেয়? ও ভাইজানেরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনেতে ওই রকম গাছ একটা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন জানেন? ওই গাছটা কোথায় সৃষ্টি হয়, ওই গাছটাকে আল্লাহ পাক কোথায় বানান জানেন? এই পৃথিবীর জমিনের মানব জাতিরা ওই উত্তাপ্ত মরু বালুকার উপরেতে ঘন্টার পর ঘন্টা চলবে, পিপাসায় জীবনটা ফেটে যাবে, পানি পাবে না। কেননা ওখানে তো কোনো পানির ব্যবস্থা নাই, খাল নাই, পুকুর নাই, কুয়া নাই। তাহলে ওই মানুষটি কেমনভাবে পানি পান করবে? এ কারণে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা পাস্ত পাদক নামে গাছ সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও গাছটা আগে ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। একবার জোরে বলা যাবে না নারায়ে তাকবীর। ও গাছটা কোথায় সৃষ্টি করেছেন আল্লাহ? ও গাছটা মরুভূমিতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। কেন রেখেছেন জানেন? এ মানব জাতিকে আল্লাহ বড় মহব্বত করেন, এ মানব জাতিকে আল্লাহ ভালোবাসেন। এ মানব জাতি পিপাসায় যাতে মারা না যায়, কেননা উত্তাপ্ত মরু বালুকার উপরেতে তো কোনো পানির ব্যবস্থা নাই। ওই রকম কিছু জায়গাতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এই পাস্ত পাদক নামক গাছকে সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস হচ্ছেন না? আল্লাহ পাক আল্লাহ তাআলা দুগ্ধ গাছ সৃষ্টি করেছেন, যে গাছে যদি একটা কাঠি ফুটিয়ে দেন, একটা ছোট ছিদ্র করে দেন, সঙ্গে সঙ্গে ওই গাছের ওই গাছের ওই ছিদ্র থেকে দুধ পড়তে শুরু করে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর অলৌকিক দেখুন, ওই গাছের ছাল যদি আপনি বেটে রুটি করেন, রুটি বানান, সঙ্গে সঙ্গে ওই গাছ থেকে, ওই গাছের ছাল থেকে রুটি তৈরি হয়ে আপনার ক্ষুধাকে নিবারণ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজানের আমার, বাবাজির আমার, শুনুন শুনুন শুনুন, ফুল ছাড়া কি ফল হয়? ফুল ছাড়া কি ফল হয়? হ্যাঁ না বলো? কিন্তু পৃথিবীর জমিনেতে আল্লাহ গাছ সৃষ্টি করেছে, যে গাছ ফুল ছাড়া ফল দেয়। আপনাদের সবই জানা, তবে আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে যাব। বলুন, বট গাছ বৃক্ষ গাছ যে ছায়া দেয়, বট বৃক্ষ, বট বৃক্ষের কি ফুল হয়? বট গাছের কি ফুল হয়? কিন্তু তার ফল দেখা যায়। ডুমুর গাছ দেখেছেন আপনারা? ডুমুর গাছ আমাদের এলাকাতে হয়, ও গাছের ফুল কি হয়? না না না, ও গাছের ফুল নাই, কিন্তু ফল হয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা কত আশ্চর্য জিনিস এই পৃথিবীর জমিনেতে ওই গাছের দ্বারা সৃষ্টি করেছেন। দেখুন, পৃথিবীর জমিনেতে আল্লাহ পাক আল্লাহ তাআলা একটা বর্ষণ গাছ নামক একটা গাছকে সৃষ্টি করেছেন, যে গাছ থেকে যখন প্রখর রোদ ওঠে, ওই গাছ থেকে আপন নিয়মে বর্ষণ হতে থাকে, পানি পড়তে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই গাছ তাহলে কোথায় জন্মায়? ওই গাছ জন্মায় হচ্ছে কে আমেরিকায়, দক্ষিণ আমেরিকায়। কোথায়? আল্লাহ পাক আল্লাহ তাআলা আবার একটা গাছ সৃষ্টি করলেন, যে গাছটা মানুষকে খায়, জীব জন্তু খায়, মাংস খেয়ে বেঁচে থাকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই গাছটির নাম কি গাছ জানেন? রাক্ষসী গাছ। কি গাছ? রাক্ষসী গাছ। ওই গাছটা কি খেয়ে বেঁচে থাকে? মানুষের যেমন নাকি হিংস্র প্রাণীরা শিকার করে ওই কলিজা তাদের খুব ভালো লাগে, তদ্রূপ ওই রাক্ষসী গাছ জীবজন্তুর কলিজা খেয়ে বেঁচে থাকে, খুশি হয়। জীবজন্তুর কলিজা খেয়ে, মানুষের কলিজা খেয়ে, মানুষের রক্ত খেয়ে ওই গাছটি খুশি হয়। এই গাছটি কোথায় আপনি দেখতে পাবেন? আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকায় আমাজন অঞ্চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পৃথিবীর জমিনেতে আরো একটা গাছ সৃষ্টি করলো, যে গাছের পাতাগুলো সব সময় সব সময় উত্তর দক্ষিণ দিক হয়ে থাকে। কেন বলুন তো? এই গাছটির নাম হলো দিক দর্শন গাছ। কোনো মানুষ এ গাছের কাছে যাবে, কোনটা উত্তর কোনটা দক্ষিণ বুঝতে পারবে, কোনটা পূর্ব কোনটা পশ্চিম বুঝতে পারবে। এ গাছকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন? এ মানব জাতিকে ভালোবেসে সৃষ্টি করলেন। উত্তর মেরু দক্ষিণ মেরুর দরকার লাগবে না। ওই গাছের কাছে যখন যাবে, ওই গাছের কাছে গিয়ে দেখবেন ওর পাতাটা সব সময় উত্তর দক্ষিণ হয়ে থাকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। উত্তর দক্ষিণ হয়ে থাকে। তাহলে শিকড় থেকে গাছ হয়, আপনার বীজ থেকে গাছ হয়, কিন্তু পাতা থেকে গাছ হয় এরকম গাছ কি আপনারা দেখেছেন? আমাদের আশেপাশে খুঁজলে বা পাওয়া যায় পাথরকুচি গাছ, যে পাতা থেকে আবার গাছ জন্মায়, পাতা থেকে আবার গাছ জন্মায়। একটা গাছ কতদিন বাঁচতে পারে ভাই? একটা গাছ একশো বছর, দুশো বছর, পাঁচশো বছর না হাজার বছর বাঁচুক, কিন্তু পৃথিবীর জমিনেতে আল্লাহ একটা গাছ সৃষ্টি করছেন, সেই গাছটির নাম হলো রেড উড গাছ, যে গাছটি চার হাজার বছর বেঁচে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর এই অলৌকিক দেখি ও মুসলমানেরা, আমাদেরকে সেই আল্লাহর উপরে পুরোপুরি যে আমরা ইমানটা পুরোপুরি যে বিশ্বাসটা করতে পারি। নবী ঈসা আলাইহিস সালামের যে ঘটনা আপনাদেরকে শুনিয়েছিলাম।